ইতিহাসের এক অনন্য দলিল মদিনা সনদ। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর এই সনদ প্রণয়ন করেন, যা শুধু ধর্মীয় নথি নয়, এটি ছিল সমকালীন সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকটের সমাধানে তৈরি এক যুগান্তকারী সংবিধান। এটি কেবল ইসলামের নয়, সমগ্র মানবজাতির ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করে। চলুন এই ঐতিহাসিক সনদের প্রেক্ষাপট, মূল বিষয়বস্তু এবং এর গুরুত্ব সম্পর্কে জানি। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এ ঘটনাটি ইসলামের ইতিহাসে এক বিশাল মোড়। মদিনায় সামাজিক ও রাজনৈতিক অবস্থা ছিল খুবই জটিল। সেখানে ইহুদি, মুশরিক এবং মুসলিম সহ বিভিন্ন গোত্র ও ধর্মের মানুষ বসবাস করত। এদের মধ্যে ছিল বানু আওস ও বানু খাজরাজের মতো শক্তিশালী আরব গোত্র এবং ইহুদি গোত্রগুলো যেমন বানু নাদির, বানু কুরাইজা ও বানু কাইনুকা। দীর্ঘদিনের গোত্রীয় সংঘর্ষ মদিনার সমাজকে দ্বিধা বিভক্ত করে রেখেছিল। এর ফলে একটি ঐক্যবদ্ধ ও স্থিতিশীল সমাজের প্রয়োজনীয়তা তখন তীব্রভাবে অনুভূত হচ্ছিল। মদিনায় হিজরতের পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে সেখানে শান্তি এবং সহাবস্থান প্রতিষ্ঠা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহরটির একাধিক ধর্মীয় ও সামাজিক গোষ্ঠীর মধ্যে দীর্ঘস্থায়ী শত্রুতা ছিল। ইহুদি, মুশরিক এবং মুসলমানদের মধ্যে সংঘাত শহরের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছিল। এ প্রেক্ষাপটে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গোত্রের নেতাদের নিয়ে আলোচনার মাধ্যমে এক সমঝোতার উদ্যোগ নেন। এই সমঝোতার ফলাফলই ছিল মদিনা সনদ, যা শহরের সকল বাসিন্দার অধিকার ও কর্তব্য নির্ধারণ করে দেয়। মদিনা সনদ মূলত একটি সংবিধান, যা বিভিন্ন গোত্রের মধ্যে একতা এবং শান্তি প্রতিষ্ঠা করার জন্য তৈরি হয়েছিল। এতে মদিনার সকল ধর্মীয় গোষ্ঠীকে একসঙ্গে নিয়ে আসার চেষ্টা করা হয়। সনদটি সাতচল্লিশটি ধারা নিয়ে গঠিত এবং এতে মদিনার সকল বাসিন্দাদের সমান অধিকার এবং দায়িত্ব নির্ধারণ করা হয়। মুসলমান, ইহুদি এবং অন্যান্য ধর্মীয় গোষ্ঠীগুলোর জন্য একই ধরনের আইনি সুরক্ষা প্রদান করা হয়েছিল।
মদিনা সনদের মূল ধারা। প্রথমত, ধর্মীয় স্বাধীনতা। সনদে বলা হয়, মদিনায় বসবাসকারী সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। এরপর আসে সম্মিলিত প্রতিরক্ষার কথা। সনদে উল্লেখ করা হয়েছিল যে মদিনার উপর যে কোনো আক্রমণের ক্ষেত্রে সব গোষ্ঠী মিলে প্রতিরোধ করবে। ন্যায় বিচারের নীতি। কোনো ব্যক্তি অন্যায় করলে সে তার গোত্রীয় পরিচয় নির্বিশেষে দায়ী হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সম্পদের রক্ষা। প্রত্যেকের সম্পত্তির অধিকার রক্ষা করা হবে এবং অন্যের সম্পত্তি লঙ্ঘন করা যাবে না। মদিনা সনদ শুধু একটি চুক্তি ছিল না, এটি মদিনার সমাজের পুনর্গঠন এবং শান্তি প্রতিষ্ঠার মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। সনদটি বিভিন্ন গোত্র ও ধর্মীয় গোষ্ঠীর মধ্যে সমতা এবং ন্যায় বিচারের ভিত্তিতে একটি শক্তিশালী রাজনৈতিক ব্যবস্থা তৈরি করেছিল। এটি মদিনার অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষা করে এবং বহিরাগত আক্রমণের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। মদিনা সনদকে তাই প্রাথমিক সংবিধান হিসেবে বিবেচনা করা হয়, যা একাধিক ধর্ম ও সম্প্রদায়ের মধ্যে সহাবস্থান নিশ্চিত করার এক অনন্য উদাহরণ। মদিনা সনদ মানব ইতিহাসের একটি মূল্যবান শিক্ষণীয় নথি। এটি আমাদের শেখায় কিভাবে পারস্পরিক শ্রদ্ধা, শান্তি এবং সমতার ভিত্তিতে একটি সহাবস্থানের সমাজ গঠন করা সম্ভব। বর্তমানে বৈচিত্র্যময় বিশ্বে যেখানে জাতিগত, ধর্মীয় ও সাংস্কৃতিক বিভিন্নতা রয়েছে, মদিনা সনদের শিক্ষা আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। এটি শান্তিপূর্ণ সমাজ গঠনের এক অনন্য উদাহরণ এবং বিশ্বব্যাপী সহিষ্ণুতা এবং মানবাধিকারের প্রচার করে।